টাকা টাকা টাকা। টাকা এমন একটা জিনিস, প্রত্যেকটা মানুষের জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। আমরা টাকার পিছনে ছুটতে গিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম এবং অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যাই। টাকা এমন একটা জিনিস ভাই, টাকা ছাড়া প্রত্যেকটা ব্যক্তি টাকা ছাড়া মূল্যহীন। টাকা ছাড়া তার কোনো মূল্য নেই। টাকা ছাড়া তাকে কেউ সম্মান করে না, টাকা ছাড়া তাকে কেউ ভালোবাসে না, টাকা ছাড়া স্ত্রী মূল্যায়ন করে না, টাকা ছাড়া সন্তান বাবাকে মূল্যায়ন করে না, টাকা ছাড়া পিতামাতা সন্তানকে মূল্যায়ন করে না, টাকা ছাড়া কি বলবো, টাকা ছাড়া শ্বশুর শাশুড়িও তার জামাইকে পছন্দ করে না। টাকা থাকলে শ্বশুর শাশুড়িও সম্মান করে যে জামাইয়ের টাকা আছে, জামাইয়ের মান সম্মান আছে। আর যদি টাকা না থাকে তাহলে ভাই কেউ সম্মান তো দূরের কথা, চোখ মেলেও তাকায় না, মানে দেখেও দেখে না। তাই টাকার গুরুত্ব কিন্তু অপরিসীম। কিন্তু টাকা তো ইনকাম করতে হবে, জীবনে বাঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন আছে, টাকার গুরুত্ব আছে, কিন্তু অসৎ উপায়ে নয় ভাই, সৎ উপায়ে ইনকাম করতে হবে। সৎ উপায়ে ইনকাম করে, সৎ উপার্জন করে জীবন জীবিকা নির্বাহ করতে হবে এবং আত্মমর্যাদা বাড়াইতে হবে। আমি অসৎ উপায়ে ইনকাম করে পাঁচতলা বাড়ি বানাই ফেলছি, কিন্তু এর মাঝে কিন্তু কোনো আত্মতৃপ্তি নেই। কিন্তু আমি সৎ উপায়ে উপার্জন করে ডাল ভাত খেয়ে সামান্য একটা টিনের বাড়ি করে আসি, টিন শেড দিয়ে বাড়ি করে আসি, এখানে কিন্তু অনেক বড় ধরনের আত্মমর্যাদা আছে, সম্মান আছে। কিন্তু যখন আপনি অসৎ উপায়ে ঘুষ খেয়ে, সুদ খেয়ে, চুরি করে, ডাকাতি করে, বাটপারি করে, রাহাজানি করে, ইনকাম করে এই টাকা দিয়ে সংসার চালাবেন বা উন্নতি করবেন, এটাতে কোনো আত্মমর্যাদা নেই। এখানে সবসময় আপনার মনে ভয় থাকবে। আপনি যদি ডাকাতি করেন, ডাকাতের মনে একটা কিন্তু ভয় থাকেই যে আমি তো এই টাকাটা লুট করে নিয়ে আসছি। আপনি যদি চুরি করেন, চোরের মনেও কিন্তু একটা ভয় থাকে যে এই টাকাটা আমি চুরি করে নিয়ে আসছি। আপনি যদি ঘুষ খান, ঘুষখোরের মনেও কিন্তু ভয় থাকে যে এই টাকাটা আমি ঘুষ খেয়ে বাসায় নিয়ে আসছি। আপনি যদি মানে সুদ খান, সেখানেও কিন্তু একটা ভয় থাকে যে না, আমার এটা সুদের টাকা। আপনি দেখেন সুদের টাকা ধর্মীয় কাজে ব্যবহার করতে আপনার আত্মা কিন্তু ধুকপুক ধুকপুক করবে। তাই ধর্মীয় কাজে বা ভালো কাজে সুদের টাকা ব্যয় করা বা সুদের টাকা ব্যবহার করা মনের ভিতর কিন্তু একটা অন্য ধরনের আর্তনাদ থাকে। তাই আমি বলতেছি, সৎ পথে ইনকাম করেন, সৎ উপার্জন করেন, হালাল রুজি রুটি খান, দেখবেন জীবন অনেক সুন্দর। আর সব থেকে বড় কথা হলো, জীবন থেকে চাহিদা কমাবেন। জীবন থেকে যত চাহিদা কমাবেন, জীবনে যত চাহিদা কম থাকবে, জীবন তত বেশি সুন্দর থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।